ওকে, এটা হচ্ছে Honda Shine 100 একটা বাইক, 100 সিসি একটা বাইক, নিউলি লঞ্চ, মানে এই খুব করে হলো 2 মাস, 1-1.5 মাস হয়েছে লঞ্চ করছে এই বাইকটা। এখন কথা হলো হোন্ডার একটা এক্সিস্টিং মডেল আছে ড্রিম 110, সেটা হলো এই যে হোন্ডা ড্রিম 110। এই বাইকটা প্রচুর ভালো মানে সেল হচ্ছে। এটার সাথে এই যে লিভো 110 যে বাইকটা, এই বাইকটাও ভালো পরিমাণে সেল হচ্ছে এবং সেল করতেছে। এরকম একটা এক্সিস্টিং মডেল থাকার পরেও, মানে 110 সিসি সেগমেন্টে আপনার একটা হিট একটা মডেল থাকার পরেও যদি আপনি এইরকম একটা বাইক লঞ্চ করেন বা তাহলে আপনার আসলে কি বলবো, তো এই কোম্পানিকে আসলে কি বলা যায় আর কি। যাই হোক, এই দেখতে পাচ্ছেন 100 সিসি ইঞ্জিন এবং এখানে 110 সিসির যে বাইকটা, এটাতে টিউবলেস টায়ার দেওয়া, এই যে দেখতে পাচ্ছেন টিউবলেস টায়ার, আর এখানে টিউব টায়ার দিছে এই সময় 2024-এ এসেও। এই দেখতে পাচ্ছেন লেখা এখানে টিউব, মানে ভালো করে দেখাই, এই যে টিউব টায়ার, মানে 2024-এ এসেও এরকম একটা মডেল আপনারা লঞ্চ করলেন, সাথে মানে একটা এক্সিস্টিং হিট একটা মডেল থাকার পরেও। এটার কারণ কি বা কি চিন্তা করে করছে এটা একমাত্র হোন্ডাই বলতে পারবে। তবে এটা BS3-র একটা ইঞ্জিন, হ্যাঁ ইঞ্জিনটা পাওয়ারফুল হবে। 100 সিসি সেগমেন্টে যারা একটা বাইক খুঁজতেছেন, মানে কাছাকাছি 1 লাখ টাকা বাজেট, এটা যেহেতু 1,10,000 ক্রস করে গেছে, তো সেই হিসাবে এই বাইকটা 1,07,000 টাকা বা 8,000 টাকা, সেই হিসেবে 1 লাখ কাছাকাছি বাজেট বা 1 লাখ টাকার বাজেটে যারা আসলে চাচ্ছেন তাদের জন্য এটা একটা অপশন হিসেবে হয়তো বা হোন্ডা মানে চাচ্ছে আর কি। কারণ এই মুহূর্তে বাজারে এই কমিউটার সেগমেন্টের বাইকগুলো যারা বানায়, বিশেষ করে হিরো বলেন, টিভিএস বলেন, বাজাজ বলেন, হিরো, বাজাজ, টিভিএস এই তিনটা কোম্পানির কথা বললাম, আর সাথে হোন্ডা, এই চারটা কোম্পানি। কারণ সুজুকি এবং ইয়ামাহার কিন্তু সেরকম কম এই ধরনের 100 সিসি বা 110 সিসি, 125 সিসি কমিউটার সেগমেন্টের বাইকগুলো কম বা নাই। তো সেই হিসাবে কম্পিটিটর মার্কেটে এই তিনটা চারটা কোম্পানি, বাজাজ, টিভিএস, হিরো এবং হোন্ডা। তো যাই হোক, বর্তমানে বাংলাদেশে মানুষের মনে করেন ভরসার জায়গাটা উঠে গেছে, বিশেষ করে টিভিএসের উপরে, হিরোর উপরে বলেন, বাজাজের উপরে বলেন, মোটামুটি প্রাইস সেগমেন্টের জন্য হোক বা বিল্ড কোয়ালিটির জন্য হোক বা অন্যান্য যে কোনো কারণেই হোক, তাদের উপর ভরসাটা কিন্তু মোটামুটি উঠে গেছে। তো সেই হিসাবে হোন্ডা বাংলাদেশের মার্কেটে এই সেগমেন্টটাতে খুব ভালো করতেছে বর্তমান বাজারে, বর্তমান মার্কেটে খুব ভালো একটা পজিশনে আছে। তো তাদের এক্সিস্টিং হিট কিন্তু মডেল বেশ কয়েকটা আছে, যেরকম লিভো 110, ড্রিম 110, হ্যাঁ, তারপরে বর্তমান যে নতুন যে SP 125 যে বাইকটা আসছে, এই যে SP 125 যে বাইকটা আসছে দেখতে পাচ্ছেন এখানে, আমি আপনাদের দেখাই কাছ থেকে, SP 125, এটা FI, মানে 125 সিসি সেগমেন্টে FI একটা বাইক। তো যাই হোক, মোটামুটি হিট কয়েকটা মডেল আছে। তারপরে এই বাইকটা আসলে শাইন 100 নামে একটা বাইক লঞ্চ করছে 1 লাখ টাকা এক্সিস্টিং প্রাইসে, মানে 1 লাখ টাকা একটু বেশি প্রাইস।
টিউব টায়ার দিয়ে এবং BS3 engine, মোটামুটি পাওয়ারফুল একটা ইঞ্জিন। এখন আপনারা মনে করতে পারেন যে এই সময় এসে এরকম একটা বাইক, এরকম একটা অপশন রাখার কী দরকার ছিল। আমারও ওরকমই মনে হয়, কিন্তু বাট যেহেতু রাখছে কিছু না কিছু চিন্তা করে তো অবশ্যই রাখছে। তবে আপনারা যারা এই ধরনের মানে 100 সিসি এই বাইকটা যারা পারচেস করতেছেন তারা অবশ্যই দেখতে পারেন হোন্ডার অথরাইজ ডিলার পয়েন্টে। আসলে বলার কিছু নাই, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে এরকম একটা বাইক না রাখলেও পারতো, রাখছে যেহেতু তো আপনারা অপশন হিসেবে দেখতে পারেন। তো হোন্ডার আর দুইটা বাইক নিয়ে কথা বলার আছে, সেটা হলো এক্সব্লেড, এই যে দেখতে পাচ্ছেন এটা ABS দিয়ে নতুন যে ভেরিয়েশনটা লঞ্চ করছে, নতুন যে কালারটা লঞ্চ করছে স্টিকার গ্রাফিক্স সহ, সেটার ABS এবং ডাবল ডিস্ক ভার্সনটাও কিন্তু অলরেডি চলে আসছে বাজারে, আপনারা চাইলে সেটা দেখতে পারেন। আর SP 125 এটা তো পুরো হিট মডেল, এখন হোন্ডার প্রত্যেকটা শোরুমে যান, যে ডিলারশিপ যে ডিলার পয়েন্টে যান, এই বাইকটার চাহিদা অনেক বেশি। তো যাই হোক, এটার কারণ হলো কিছু অসাধারণ ফিচার, ব্রেকিং সিস্টেমে আপগ্রেড, তারপরে FI সিস্টেমের একটা ইঞ্জিন, ফুল LED headlight, মানে মোটামুটি যা বলেন যে একটা 125 সিসি সেগমেন্টে যে ধরনের আপগ্রেড করা যায়, রিলায়েবল রেখে একটা বাইককে রাস্তার উপযোগী করে যে ধরনের কাজ করা যায়, সব কাজই কিন্তু এই বাইকটাতে করছে। তো মোটামুটি আপনারা চাইলে এই বাইকটা দেখে যেতে পারেন। তো হোন্ডার আসলে ঈদের অফার সেরকম নাই। তো ভাই, ঈদের কোনো অফার আছে নাকি হোন্ডাতে?
আপাতত নাই, কোনো লিকেজ আমাদের কাছে নাই এই পর্যন্ত।
কিন্তু এই যে শাইন 100-এর একটা গেঞ্জি গাইতে আছেন, এই যে সেই শাইন 100, তো এটার কোনো অফার আছে নাকি?
এটা 4000 টাকা ক্যাশব্যাক অফার আছে।
আচ্ছা, এটা সম্ভবত ঈদের জন্যই 4000 টাকা করে। যাক,
1,07,000 টাকা প্রাইস, 4000 টাকা ক্যাশব্যাক অফার, 1,03,000 টাকা অফার মূল্য।
মানে 1,03,000 টাকা, 1,07,000 টাকায় লঞ্চ হয়েছে, এখন 1,03,000 টাকা অফার প্রাইস, 4000 টাকা ডিসকাউন্ট দিয়ে নাকি? এটাই মনে করেন ঈদের অফার। হোন্ডার আর কোনো বাইকে ঈদের অফার কিন্তু এই মুহূর্তে নাই। তো এটুকুই ছিল, মানে আসলে ছোট্ট করে একটা ব্লগ দেওয়ার, অনেকদিন দিতে পারছি না, ঝড় ঝপটার মধ্যে অনেক কিছু যাইতেছে আসলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আসলে নেক্সট ব্লগে। আবারও বলতেছি, যদি এই বাইকটা আপনারা অপশন হিসেবে রাখতে চান কাছাকাছি 1 লাখ টাকা বাজেটে, তাহলে আপনারা রাখতে পারেন। আল্লাহ হাফেজ।